এ পড়াশোনা শিখাবো লেখ ওাগিরা লেখো তুমি ওাগিরা লেখ তো ও আ रसोई दीर्घই আর তুমি এটা ড্রয়িং করো এটা করো তো ড্রয়িং নম্বর দিব ভালো করেলে পড়াশোনা করো পড়াশোনা করো লেখো ওাগিরা লেখো ও মাৰিব ঠেঙা দেখি তৰে বল ড্ৰইং কৰ তুমি তুমি লেখ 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 মিঠা আনি লেখ অজগ আম ৰ

বাহ বাহ ঠিক আছে কর কর পড়াশোনা কর পড়াশোনা কর পড়াশোনা এফ জি এইসটা পর হয় জি এইচ হয় H I J K L M M O P Q R S T U U V W X Y পঢ়িবি ফট হয় ইফৰ এলিফেণ্ট এপৰ বিছ জিপর গড কোনটা বলো এই তো এটাতে লেখো লেখো এবিসিডি গুলো সব কিছু লেখো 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 বাহ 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 খুব সুন্দর খুব সুন্দর লেখো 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 বলছি লেখো চুপচাপ লেখো মারব

হারি কঠ নাই বাহ ঠিক আছে ঠিক আছে দাদা ঠিক তুমি পড়ো নিজের হুম কি সুন্দর পড়িস বাহ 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 করো নম্বর আছে নম্বর আছে যে ভালোভাবে পড়াশোনা করবে তাকে আমি

पड़ा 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 इधर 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 हं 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 हां चुपचाप पड़ा चुपचाप पड़ा चुपचाप पड़ा चुपचाप पड़ा चुपचाप पड़ा चुपचाप पड़ा चुप पड़सना करो कलाक वाह की सुंदर वाह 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 मिठाई हां तो ओटा लेखो जेटा कीबोर्ड है हरिकेन बटन ना कीबोर्ड है लेखो लेखो ले। हां नुनु, नुनु को नुनु को पढ़ा बस तो को पढ़ करो बस बस पढ़ा सुना सी तू खेल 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 या के अमन दिबन दिए वो यार खेल पढ़ा सुना ना है हाँ चुपचाप पॉट हाँ ये जरा पूछ हाँ हरिकेन एक ही एक ही हरिकेन

এটি হারিকেন কি সুন্দর কি সুন্দর কি সুন্দর ছেলেটি লেখলো কিন্তু আমি তোমাদেরকে প্রাইজ দিব একটি কলম ঠিক আছে তোমার কি নাম তুমি কোন ক্লাসে পড়ো তুই পড়ো বাহ তোমার বাড়ি কোথায় হা বাবা নদিয়া পরসিং বিদ্যালয়ে তুমি পড়ো। 어 আর তোমার বাড়ি নদিয়াতে নাই বাহ। তোমার বাবার কি নাম? আজল তোমার মায়ের কি নাম? হুম তোমার বোনের কি নাম? মিঠাই তুমি তুমি অঙ্ক কত নম্বর পেয়েছো? 85। বাহ সেকেন্ড হইছে না? বা ঠিক আছে ঠিক আছে আরও তুমি ভালোভাবে যদি পড়ো পড়াশোনা যদি করতে পারো তাহলে আরো তুমি ফার্স্ট হবে সেকেন্ডের জায়গায় ঠিক আছে তো খুব সুন্দর তুমি তো লেখেলে এটি বাহ বাহ ছেলেটি খুব সুন্দর লেখলো তো বাহ বা ছেলেটি কী সুন্দর লেখলো বা বাহ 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 মিঠাই তোমার হলো হ্যাঁ হলো তোমার আরো পড়াশোনা করো ঠিক আছে বাহ আছে বাহ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে